আচ্ছা, প্রাইভেট খোলা।
না, এই দেখো মধু সংগ্রহ করে।
বুঝলা? আর যখন মধুগুলো খাইয়ে তখন গোলাপি রঙের দেখা যায়।
গোলাপ ভাই একটু স্পেশাল বানাইছেন নাকি? Thank you.
Mamun বাড়িতে তো আসলে কম হইছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম হচ্ছে ঘাটে থেকে, মাঝির ঘাটে থেকে আসছিলাম হলো একটু ডাক্তারের কাছে। তো আপনাদের সাথে শেয়ার করা হয়েছে যে আমার মুখে ব্রণ উঠছে, অ্যালার্জির অনেক সমস্যা করতেছে, তো তার জন্য আসা হয়েছিল। কিন্তু ওষুধ দিছে তেমন না, হালকা পাতলা।
টাকা ফেরত দিছে আবারও,
মানে আগের যে আমার হাত ফাইটে গেছিল ওইগুলোর জন্য ওষুধ দিছিল, কিন্তু অ্যান্টিবায়োটিক ওষুধ আর খাওয়া হয় নাই। এখন ওই ওষুধ হলো দিয়ে দিছি ডাক্তারে। তো ডাক্তারে দেওয়ার পর দুই পাতা ওষুধ দিছে অ্যালার্জির, শুধু মানে একটু কমায় রাখবো, মানে অ্যালার্জিটাই মানে চুলকাইবো কম আর কি, এতটুকুই। তো টাকা আবার দিছে আমাদেরকে 70 টাকা না জন্য দিল, 70 টাকা দিছে, আর ওষুধের দাম রাখা হয়েছে আর কি।
70 টাকা ফেরত দিছে।
ফুচকা খাইতে 70 টাকা।
70 টাকা ফুচকা হইব না,
ফুচকা কত নিব? 150 টাকা নিব।
150 টাকা নিব, হ্যাঁ 50 টাকা না। তো আমরা তিনজন আসছি,
এই 40 টাকা 30 টাকা থেকে 40 টাকা আরো 3 বছর লাগে।
বাচ্চাদের নিয়ে আসি নাই, আদিয়ানে রেখে আসছি। জাল তো হইব না মনে হয়, মরিচ
এই হলো
এই সে যে মরে সময় না মরে দিছে কথা বলবেন না।
তেমন একটা হয় নাই,
আটটা কার্ড দিবেন না মিয়া,
মরিচ আনাসের।
একটা একটু দিছি, কার্ড একটা কম দিছে
খা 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 খা, মুড়ি খাও না। Thank you.
মরিচের দাম বেশি নেই।
না,
আজকে একটা বোম্বাই মরিচ আমি খাইয়ে লাগছে, এখন আমার একটু জালও ধরে নাই।
রাইতে কয় পেট বিষ করে।
কই এখন আমি পেটের কথা কই না।
এটা বানাতে দেরি হবে জানি, বয়ে থাকেন।
3 প্লেট না মানে তো
ওই দোকানে কি হবে যে খরচ আল্লাহ
তো এই ভাই নিয়ে আইছে,
যে খরচ হয়ে ওই দোকান চালাই দিছে কোনো
মাশাআল্লাহ খুব সুন্দর করে সাজাইছে। তো এ জানে ব্লগাররা আইছে, তো একটু ভালো করি। ভাই একটু স্পেশাল বানাইছেন নাকি? Thank you.
Mamun বাড়িতে তো আসলে কম হইছে।
হ্যাঁ,
পিঠা খাইছিলাম আমরা।
আসলে সুন্দর হয়েছে। তো এটা হলো গা মাঝির ঘাট। মাঝির ঘাট যে প্রজেক্টে যাওয়ার রাস্তাটা, সেই মোড়টা আর কি। তো মোটামুটি খুব সুন্দর হয়েছে, দেখা যাইতেছে।
পিঠা দুইটা পিঠা খাইছি, পিঠাও সাইজ মোটামুটি কম, দুপুরে তো ভাত খাইনি, পিঠার উপর দিয়ে
সাইজ মোটামুটি না, মায় বানাইলো তো বড়ই ভালো।
একটা খাইছি সকালে, দুইটা দুই পাবে,
আমরা তো সবাই একটা একটা খাইছি, তাও আমরা একটা একটা আপনার আপনার বাইক দুইটা দুইটা খাইছি।
দুইটা
কি আমি খেয়েছি দুইটা,
দুইটা আমি দুইটা খাই, এটা মনে হয় পেটের মধ্যে ফুলে গেছে।
মামুন ভাই
বড় দেখে দুইটা খাইছি।
অনুমতি কোনো জাল খাইছি নি
এই ভিডিও করতেছি একটু। হ্যাঁ
হবে
না, অনেকে আসে না, আবার সমস্যা মনে করে।
বলো কেন
হ্যাঁ বলো কি রে, কান্তার ফুচকার দোকানের কাছে আসলেই ফুচকা খাইতে হইব,
আমরা তো সৌদি আরবে বাসা লাগে
বাসাটা মজা লাগে না
একটু জাল জুল হইলে ভালো হইব আর কি।
খাওয়া বাসা মনে দাদা লাগে
লতার মতো কম। লতা সকালে পিঠা দেখে এখন পিঠা দেখকেই শান্তি, পেট ভরে গেছে। আমার গ্রাম শুনলেই শান্তি।
বাস পানি নাকি ভালো পানি
না এটা বলে না, গ্রামে শান্তি।
মরিচ কাটতাম তো, হ্যাঁ
না ফুচকা আগে খাইয়া লই, পেটে জায়গা থাকবে মনে।
এক প্লেটে কয় পিস দেন আপনারা?
10।
আমারটা 5 পিস দিয়ে না, আর ওই 5 পিস দিয়ে বাড়াই দিয়ে
কে কে পিঠা খাইয়া পেট ভরে গেছে। ওই যে মুড়ি খাইবো হেলিগা।
মুড়ি বানাইলে কমাইব না, জাল বেশি।
জাল খেয়ে পরে হ্যাঁ সে সমস্যায় পড়বে না বলছে।
না, জাল খাইতে মন চাইতেছে। মলম টলম তো দিল না। এদিক ধরেন, সালামটা শুরু করে অন করেন, অন করেন, নতুন করে।
প্রিয় ভাই বোনেরা, এই হলো রসুন, আর রসুনের পাশেই হলো পেঁয়াজ। দেখি বাবা, দাঁড়াও একটু দাঁড়াও। এই যে পেঁয়াজ,
আর এই যে পানি দিতেছি আমি
আর এই আদিয়ান হলো পানি দিতেছে। কেমনে পানি দেয় একটু দেখা, কেমনে দেয় পানি দেখা দেখা।
এইভাবে।
পেঁয়াজ ওই মেশিন চালু দিচ্ছে, চল চল চল।
চল, পানি আইতেছে।
আইলো আইলো আইলো, পানি এলো। যাস না, যাস না, যাস না, যাস না, আয় পর, আয় পর, আয় পর। এই খেতে পানি দিতেছে।
হ্যাঁ, চাপ দিয়ে রাখি।
না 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 স্যার, বন্ধ হয়ে যাবো পানি।
বাবা,
কেদার ভিতর যাস না বাবা, বাবা বাবা, কেদার ভিতর যা, পাও গাইরে যাবো, পাও গাইরে যাবো আদিয়ান। হ্যাঁ হয়েছে না কাম। এই হলো সর্ষে ফুল।
বাবা, সরষে ফুল তো আমার মার জন্য কয়টা নাও, এই কয়টা নাও।
জি এই
বাবা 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 বাবা,
মধুপোক, অনেকে আমরা মৌমাছি বলে থাকি। দেখেন এই যে মধু কিভাবে সংগ্রহ করে। জি বলো।
আচ্ছা প্রাইভেট খোলা।
না, এই দেখো মধু সংগ্রহ করে। এই যে মিফতাহুলে কামড়াইছিল না, এই বললাই কামড়াইছিল, দেখছো?
হ্যাঁ
অনেক আছে মধু সংগ্রহ করতেছে, এখান থেকে মধু নেয়, বুঝছো?
হ্যাঁ,
মধু নিয়ে ওই চাকে বাসা বানায়।
তাই মধু দেই বাবা, এই না মধু খাও
দেখো প্রিয় ভাই বোনেরা, এখন দেখেন সর্ষে ফুলের সমারোহ, সর্ষে ফুলের সমারোহ।
বাবা।
বর্তমানে যে সর্ষার আবাদ হয় আর কি, তো বেশিরভাগ মানুষ এখন সর্ষার আবাদ করে না, আগে প্রায় লোকেই করতো।
সেই জন্যই আমাদের সরষেগুলো কাইটা নষ্ট করতে হইব।
কেটে নষ্ট করবে কেন? তো দেখেন সর্ষা ফুল, এটা আমার শ্বশুরবাড়ির এলাকা।
বাবা
আসলে এই দেখতে গেছিলাম। জি জি বলো
বাবা, এই দেখো
কি?
সরষে ফুলে এই মধুটা খেয়ে লাইছে, কিন্তু এই যে মধু অন্তরে রয়েছে, বুঝলা?
এই
আর যখন মধুগুলো খাইয়ে তখন গোলাপি রঙের দেখা যায়।
গোলাপি রং দেখা যায়।
হ্যাঁ বাবা, আমি করে একটু নিই।
আসো তোমার একটু ভিডিও করি বাবা। এই দেখো এটি কি খাও?
খাওয়ার জিনিসটা
তো আসো আসো এদিকে আসো, আগে যাও।
একটা সুইলা দেখাইতেছি,
গুলুম, এটি গুলুম, এটি পাকলে খায় বাবা,
দেখবা গুলো ভিতরে কি থাকে,
দানা থাকে।
গুলোমের ভিতরে সুন্দর এই এগুলোর মধ্যে এটা সুন্দর দানাগুলো থাকে।
হ চলো চলো, আগে আগে চলো।
আর এটির মধ্যে যখন খাবার হয় এটি একদম খেতে ভালো লাগে, তখন এটা খেতে ভালো লাগে, মিষ্টি লাগে।